হ্যালো ফ্রেন্ডস, আবারও সরকারি কর্মচারীদের খুশির খবর। তো সেখানে কি বলা হয়েছে স্টেপ বাই স্টেপ দেখব। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখেন, কারো পাঁচ কারো ছয়, পুজোর আগেই এক ধাক্কায় বেতন বাড়ল রাজ্য সরকারি কর্মীদের, জারি বিজ্ঞপ্তি। পুজোর আগে কয়েকটা দিন বাকি, তারপরেই টানা ছুটি। অক্টোবরের শুরু থেকে টানা ছুটি পাবেন সরকারি কর্মচারীরা, জানিয়ে বেজায় খুশি তারা। তবে এরই মাঝে ফের সুখবর, রাজ্য সরকারি কর্মীদের জন্যে খুশির খবর। কারণ উৎসবের মরশুমে এক ধাক্কায় তাদের বেতন বাড়ল অনেকটাই। তবে সকলের বেতন বৃদ্ধি পায়নি, সরকারি কর্মীদের একাংশের বেতন বৃদ্ধি করেছে রাজ্য। জানিয়ে রাখি, কন্যাশ্রী এবং রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বাড়ানো হয়েছে। সম্প্রতি সরকার তরফে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, কন্যাশ্রী এবং রূপশ্রীর অধীনে চুক্তিভিত্তিক যে সকল কর্মী IT ক্ষেত্রে কাজ করেন না, সেই রকম কিছু কর্মীদের বেতন বাড়ানো হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী গত দু হাজার কুড়ি সালের ষোলোই অক্টোবরের নোটিফিকেশনের অধীনে যে সকল কর্মীরা আসেন না তাদের বেতন বৃদ্ধি পেয়েছে। কন্যাশ্রী প্রকল্পের অ্যাকাউন্ট্যান্ট ডেটা ম্যানেজার এবং accountant cum data manager Rupashree প্রকল্পের অধীনে থাকা অ্যাকাউন্ট্যান্ট এবং ডেটা এন্ট্রি অপারেটরের বেতন বাড়ছে বলে জানানো হয়েছে। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী কন্যাশ্রী প্রকল্পের অধীনে থাকা অ্যাকাউন্ট্যান্টের মাসিক ন্যূনতম বেতন ছ হাজার টাকা বেড়ে হলো একুশ হাজার টাকা, যা আগে ছিল পনেরো হাজার। একইভাবে এই প্রকল্পের অধীনে কর্মরত ডেটা ম্যানেজারের বেতন বাড়ানো হলো পাঁচ হাজার টাকা, যা আগে ছিল এগারো হাজার টাকা, বর্তমানে তা বেড়ে হচ্ছে ষোলো হাজার টাকা। অ্যাকাউন্ট্যান্ট কাম ডেটা ম্যানেজারের বেতন চার হাজার টাকা বাড়ানো হয়েছে, বারো হাজার টাকা থেকে বেড়ে তা হচ্ছে ষোলো হাজার টাকা। রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা অ্যাকাউন্ট্যান্টেরও ন্যূনতম বেতনও ছয় হাজার টাকা বাড়ানো হচ্ছে।
আগে তাদের মাসিক বেতন ছিল পনেরো হাজার টাকা, এবার বেতন হবে একুশ হাজার টাকা। রূপশ্রী ডেটা এন্ট্রি অপারেটরের মাসিক বেতন পাঁচ হাজার টাকা বেড়ে হচ্ছে হয়েছে ষোলো হাজার টাকা, আগে ছিল এগারো হাজার টাকা। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, যে সকল কর্মীরা একুশ হাজার বেতনে কাজে ঢুকবেন তাদের বার্ষিক এনহ্যান্সমেন্ট হবে আটশো টাকা। পাঁচ বছর চাকরি করলে তা বাড়বে, দশ বছর হয়ে গেলে তখন বছরে এনহ্যান্সমেন্ট হবে এক হাজার টাকা, পনেরো বছরে হবে বারোশো টাকা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদেরও উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে।